আমি আমলকি ভাপে করতে দিয়েছি, এটাকে একটু ওপর দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা এই আমলকিটা দিয়ে আমি একটু ক্যান্ডি বানাবো। নুন দিয়ে এটাকে চাপা দিয়ে একটু ভাপে দিয়ে দিলাম। এটা সিদ্ধ হলে তারপরে তোমাদের দেখাচ্ছি কি করি। দেখো আমার এটা সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এই দেখো সব খুলে যাচ্ছে। এটাকে আমি বন্ধ করে এটাকে বন্ধ করে দিয়ে এবারে ঠান্ডা করতে দেবো, গরমের থেকে নাবিয়ে নেব। ফাঁকে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, এই যে এইভাবে ছাড়িয়ে নিলেই হয়ে যায়, এগুলো আর কাটতে লাগে না। এই দেখো দেখো একটু মশলা করে নিচ্ছি। জিরে, গোটা জিরে এক চামচ, মৌরি দু চামচ দিয়েছি, ধনে দেড় চামচ আর এক চামচ মতন গোলমরিচ দিয়েছি। দিয়ে এটাকে একটু ভেজে গুঁড়ো করে নেব। একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি, আর ভাজবো না, এটা চটচট করছে। মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করে নেবো, মিহি করে পেস্ট করে নেব। এটা কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই গুড়টাকে একটু গলতে দেব। দেখো এর মধ্যে আমি গুড়টাকে গলতে দিলাম, কারণ একটু মিষ্টি না হলে তো আবার খাবে না না এরা। দেখো আমি পেস্টটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে এবারে নাড়াবো, এটাকে দিয়েই নাড়াবো। দেখো আমার এটা পাক মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে একটু আমি এই যে মশলাটা করেছিলাম, এই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে একটু নাড়াবো, ভালো করে মশলাটাকে মাখিয়ে নেবো সবটায়। মশলাটাকে ভালো করে মাখিয়ে লেবুর খোসাটা একটু গ্রেট করে দেব। একটু লেবুর খোসা গ্রেট করে দেবো, একটা সুন্দর গন্ধ হবে লেবুর। দিয়ে দিলাম, এটাকে একটু মাখিয়ে নেব। আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
লেবুর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকে গুলে একটু ওর মধ্যে দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম, এটাকে এবারে একটু একটু করে দিয়ে দেবো। আট বাঁধতে সাহায্য করবে কর্নফ্লাওয়ারটা। করে দেখি, হুম, দারুণ হচ্ছে। নুন একটু লাগবে বলে একটু নুন দিয়ে দিলাম, বিট নুন দিলাম একটু। ব্যাস হয়ে গেছে, এবারে নামিয়ে দিই। এইবার এই থালাটাতে ঢেলে দেব। এটাকে ঠান্ডা করে তারপরে কাটবো এটাকে। দেখো এই ক্যান্ডিগুলো বানালাম, দেখলে? এগুলো হচ্ছে চিনির গুঁড়ো মাখিয়ে এটাকে শিশির মধ্যে ভরে রাখতে হবে। সবাই যখন খাবে এইগুলো দিয়ে পুরো এই বানিয়ে রাখা হবে। করেছি, বাকিটা করতে হবে। এরকম করে জড়িয়ে রেখে দেব। তোমাদের কেমন লাগলো আমার আমলকির ক্যান্ডি আমাকে একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে বুঝিয়ে দিও আমার ক্যান্ডিটা কেমন হয়েছে। রাখলাম, টাটা, আবার অন্য কিছু নিয়ে আসবো।